যদি একঘেয়েমি পটল খেয়ে বোর হয়ে গেছো তাহলে আজকে পটল আর এই গোবিন্দভোগ চাল দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো। খেতে এতই টেস্টি যে আবার তোমরা বাজার থেকে পটল আনবে আর এই রেসিপিটা আবার বানাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের রেসিপি হলো পটল আর গোবিন্দভোগ চাল দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি, যেটা খেতে খুবই টেস্টি। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি ছয় থেকে সাতটা পটল নিয়েছি আর পটলগুলোকে দেখো এইভাবে জয়েন্ট রেখে চার পিস করে কেটে নিয়েছি আর ওপরে ছালটাকে এইভাবে ছুলিয়ে নিয়েছি। আর পটলগুলো এইভাবেই কেটে নিতে হবে। তার প্রথমে পটলগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আমি এই রেসিপিটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে ঘি বা যে কোনো রিফাইন অয়েলে করতে পারো। যদি ঘিতে করো তাহলে রেসিপিটা কিন্তু খেতে আরোই টেস্টি হবে। তো তেলটা দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন এরকম ধোঁয়া বেরোনোর মতন গরম হয়ে যাবে তখন পটলগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিতে হবে। আর এই পটলগুলোকে একদম লাল লাল করে ভাজবো আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামেই থাকবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো পটলগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো যখন পটলগুলো এরকম ভাজা হয়ে যাবে তখন এক এক করে তেল থেকে পটলগুলো আলাদা একটা জায়গার মধ্যে তুলে নেব। আবার এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে কেটে দিয়ে দিচ্ছি। খুব বেশি এখানে মশলার ব্যবহার করব না, তবুও রেসিপিটা এতই টেস্টি যে তোমরা এটাকে বারবারই বানাবে। আমরা আমি এখানে পেঁয়াজ আর রসুনের ব্যবহার করেছি, তোমরা যদি এটাকে নিরামিষ বানাতে চাও তাতেও কিন্তু ভালো লাগবে, নিরামিষও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো সামান্য একটু জল দিলাম, জল দিয়ে এবার মশলাটা ঢেকে ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট পর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
তো মশলাটা মোটামুটি ভালো মতনই কষে গেছে। যখন এরকম মশলাটা কষে যাবে তখন এখানে আমি দু চামচের মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। চালটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। চালটাকে আমি ভালো করে মুছে নিয়েছিলাম, তোমরা যদি চাও চালটাকে ধুয়ে নিতে পারো, তবে ধুলে চালের সেন্টটা চলে যায়, সেজন্য চেষ্টা করবে চালটাকে মুছে ব্যবহার করার। তো কিছুক্ষণ এইভাবে চালটা মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে যে পটলটা আমরা ভেজে রেখেছিলাম সেই পটলটা এখানে অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে ভালো করে পটলটা কিছুক্ষণ আবার কষিয়ে নেব। এবার এখানে গ্রেভির জন্য জল অ্যাড করছি। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমরা গোবিন্দভোগ চাল এখানে ইউজ করেছি, চালটা একটু সেদ্ধ হবে, সেজন্য জলটা একটু বেশি এখানে ইউজ করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতন, এতেই চালটাও সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি সাত মিনিট পর দেখো চালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। যদি আর একটু সময় লাগে তাহলে দশ মিনিটে এখানে সেদ্ধ করে নিতে পারো, মানে যদি চালটা সেদ্ধ না হয় আর একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে পারো। তো চালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, হাতের মধ্যে মিলিয়ে যাবে, তখন বুঝতে হবে চালটা ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা এরকমই মাখা মাখা হবে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি কিন্তু অবশ্যই এখানে ইউজ করতে হবে, যদি খাও তাহলে অবশ্যই দিও, ঘি দিলে কিন্তু রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নিলাম। আর যদি একটু চিনি খাও তাহলে অবশ্যই একটু চিনি এখানে ইউজ করতে পারো, চিনি দিলে আরোই টেস্টি লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমাদের পটলের রেসিপিটা একদম রেডি। দেখো এটা এরকমই গায়ে মাখা গায়ে মাখা হবে। তো চলো এটাকে অফ করে দিই, কিছুক্ষণ পর তোমাদের সাথে সার্ভ করছি। তো দেখো বন্ধুরা, পটলের রেসিপিটা একদম রেডি খাবার জন্য। তো এই রেসিপি তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনোর সাথে পরিবেশন করতে পারো, বা টিফিন হিসাবে যদি এমনি খেতে চাও তাহলে এমনিও খেতে পারো। খেতে কিন্তু দারুণ, একবার খেলে এটাকে বারবার বানাবেই বানাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।